আসসালামু আলাইকুম। আহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন ধরে আসলে আপনাদের জন্য কোনো ভিডিও উপহার দিতে পারছি না। এর কারণ হচ্ছে আসলে ব্যস্ততার কারণে। তো আসলে কেন ব্যস্ত থাকি এই বিষয়টাই আসলে আমি ইদানিং কিছু কাজের চাপে পড়ে গিয়েছি, আসলে সময় করতে পারছি না, যে কাজগুলোই শেষ করতে পারছি না। যে ফ্রি টাইম হলে তো হয়তো অবশ্যই আপনাদের জন্য ভিডিও উপহার দিতাম। তো যে কারণে ব্যস্ততা ছিলাম, যে বিষয়গুলো হচ্ছে অনেকগুলো কাজ আমাদের আসলে ডিজাইনের কাজ করতে হয় অনেক সময়, সেই ফ্রি ফ্রি সময়গুলোতেই আমি আসলে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। তো এই ব্যস্ততার মধ্যে যে কাজগুলো করলাম তার মধ্যে আজকে যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন, তো এটা একটা প্রজেক্ট, আমাদের নতুন প্রজেক্ট, অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো এই প্রজেক্টটাতে যে কাজগুলো করলাম, তো সেই জিনিসগুলো ভাবলাম যে এই আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা নতুন তাদের হয়তো বা কিছুটা কাজে লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন এই যে রেড কালারের যে গ্রিলের মতো দেখা যাচ্ছে, এটা আসলে গ্রিল। গ্রিলের মতো বলতে এটাই আসলে গ্রিল। এই গ্রিলটা আসলে লম্বা একটা রুমের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত থাকবে। এর মধ্যে যে যে গ্রিন কালারের যে একটা চার কোনা বক্স দেখতে পাচ্ছেন, তার মানে কি এই গ্রিন জায়গাটুকুর ভিতরে আমরা করবো কি ডাক্টিং এর এখানে ফ্লেক্সিবল, এই যে এখানে দেখা যাচ্ছে ফ্লেক্সিবল ডাক্টের মাধ্যমে আমরা এখানে কানেকশন দিয়ে দিব। এতে হবে কি আর বাকি যে জায়গা ফাঁকা জায়গাটা থাকবে, এই জায়গাটা থাকবে রিটার্ন হিসেবে কাজ করবে। আর আমাদের এই, এই জায়গায় দেখতে পাচ্ছেন ব্লু কালারের যে ডাক্ট, এই ডাক্টগুলা সিলিং এর উপরে থাকবে, এগুলো দেখা যাবে না, আসলে দেখা যাবে ভিতর থেকে নিচ থেকে এই জায়গাগুলো। এই জন্য তাদের রিকোয়ারমেন্ট ছিল যে আসলে এই জায়গাগুলোতে আসলে গ্রিলগুলো দিতে হবে। তো আমাদের পূর্ববর্তী যে টেন্ডার ডিজাইন ছিল, সেই ডিজাইন মানে টেন্ডার ডিজাইন বলতে কি, যে ডিজাইনটা দিয়ে আমরা আসলে বিল অফ কোয়ান্টিটি তৈরি করেছি বা যেটা দেখে আমরা কাজটা এগ্রিমেন্ট হয়েছে আমাদের সাথে, সেই ডিজাইনের সাথে এই ডিজাইনের একটু চেঞ্জ আছে। কারণ এটাকে আমরা বলি শপ ড্রয়িং। শপ ড্রয়িং আসলে কি জিনিস? যখন আমরা একটা কাজ করতে যাই, কাজ করতে যাওয়ার পরে বিভিন্ন প্রতিবন্ধকতা থাকতে পারে, যেমন ফায়ারের পাইপ থাকতে পারে, ইলেকট্রিক্যাল ট্রে থাকতে পারে, বিবিটি লাইন থাকতে পারে, আরো অনেক কিছু থাকতে পারে। সেই জিনিসগুলো সবাই সবাইকে আসলে কনসিডার করে আমরা একটা ডিজাইন তৈরি করে থাকি, এবং কি এই ডিজাইনটা থাকে একদম ফাইনাল ডিজাইন। এই ডিজাইনের উপর বেস করেই প্রজেক্টটা আসলে কাজ হয়। অনেক সময় দেখা যায় যে আমরা প্রথমের দিকে যে টেন্ডার ডিজাইন থাকে সেই ডিজাইনটা অনেক সময় চেঞ্জ হতে পারে, কিছু কিছু জায়গায় হয়তো বা ছোটোখাটো মিস্টেকও থাকে বা টাইপিং মিস্টেক থাকতে পারে। তো সেগুলা দেখে অনেক সময় প্রজেক্টে ইঞ্জিনিয়াররা বা প্রজেক্টের যে টেকনিশিয়ানরা থাকে তারা হয়তো বা ভুল কোনো কাজ করতে পারে। সেই জিনিসগুলোর জন্য ডিজাইনটা আবার শুরু থেকে শেষ পর্যন্ত একদম অ্যাকচুয়াল মেজারমেন্ট অনুযায়ী, ফ্যান কয়েল ইউনিটের অ্যাকচুয়াল মেজারমেন্ট, পাইপের ডায়া, তারপরে ডিফিউজার, সবকিছু আমরা অ্যাকচুয়াল মেজারমেন্ট অনুযায়ী আমরা একটা ড্রয়িং করি, সেই ড্রয়িংটাকেই আমরা সব ড্রয়িং বলি।
তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা করিডোর, করিডোরের মতো। এই করিডোরটাতে প্রথমত আমাদের এই জায়গাতে গ্রিলগুলো ছিল। এই গ্রিলগুলো আমাদের আর্কিটেক্টের পরামর্শ অনুযায়ী তারা কোনোভাবে এখান থেকে রাজি হচ্ছিল না। তারা তাদের রিকোয়ারমেন্ট ছিল এই দুই সাইড দিয়ে গ্রিলটা দিতে হবে, এই দুই সাইড দিয়ে। পরবর্তীতে আমরা ডিসিশন নিই এইভাবে করার জন্য। তো অলরেডি আমরা এইভাবে কাজও শুরু করে দিয়েছি। তো আর এই জায়গাতে দেখেন এই, এই যে কালারটা, আসলে কালারটা একটু দেখা যাচ্ছে না, কারণ লেয়ারটাই এরকম ছিল। তো তাদের রিকোয়ারমেন্ট ছিল যে এই লেয়ার দিয়ে আসলে এই ডাক্টিংগুলো করতে হবে, এই জন্য আমরা আসলে চেঞ্জ করতে পারিনি। আরও অনেক লেয়ার ছিল, সেগুলো আমরা হাইড করে দিয়েছি দেখার সুবিধার্থে। তো এটা একটা ফ্লেক্সিবল ডাক্ট। আমরা এখানে ফ্লেক্সিবল ডাক্ট কেন ইউজ করেছি? ইউজ করার কারণ হচ্ছে এটা একটু অফিস যেহেতু। এখন এখানে ফ্লেক্সিবল ডাক্ট দিয়ে কাজ করলে আমাদের দুইটা সুবিধা, একটা হচ্ছে আমরা খুব দ্রুত কাজ শেষ করতে পারবো, দ্বিতীয়ত আমাদের কস্টিংও অনেকটাই মনে হয় যে কমই পড়ে আমার কাছে মনে হয়, আর লেবার কস্ট কম পড়বে। এবং দ্বিতীয় আরেকটা জিনিস, লাইফ টাইম একটা সুবিধা থাকে। সেই সুবিধাটা হচ্ছে কোনো কারণে যদি ইন্টেরিয়র ডিজাইন চেঞ্জ হয়ে থাকে অথবা আপনার গ্রিলের লোকেশন চেঞ্জ করা লাগে, সেই ক্ষেত্রে আমাদের পুরো ডাক্টিংটা ডিসমেন্টেলিং করার কোনো প্রয়োজন পড়ে না। সেই ক্ষেত্রে শুধুমাত্র এই যেহেতু ফ্লেক্সিবল ডাক্ট এই দিক ওই দিক করা যায়, কোনো সমস্যা হয় না। এই জন্য আমরা ফ্লেক্সিবল ডাক্ট করি। তো আসলে আপনাদের একটা জিনিস বলার বিষয়, তো আমার ভিডিওগুলো যারা দেখে ম্যাক্সিমামগুলোই আসলে নতুন যে স্টুডেন্টগুলো যারা আসলে ডিজাইন শেখার প্রতি আগ্রহ, তাদের জন্যই আসলে আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। তো বিশেষ করে যারা রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশন department থেকে পড়াশোনা করছেন বা কিছুদিন আগে ইন্টার্নি শেষ করেছেন, আপনারা চাকরি খুঁজতেছেন, অনেকে আলহামদুলিল্লাহ চাকরি পেয়ে গেছেন, তো তাদের জন্য এটা খুবই উপকারে আসে। অনেকের সাথেই আমার যোগাযোগ হয়। তো তারা যদি ডিজাইন শিখতে ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, অথবা আমার যে ডিসক্রিপশনে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকে, আপনারা প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম।